আসসালামু আলাইকুম, design World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো গিয়ে বাড়ির ছাদের ওজন কত কেজি, এই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো মূলত একটি বাড়ির ছাদের কত কেজি ওজন হয়ে থাকে এটা আসলে আমাদের জানা থাকে না বা আমরা জানি না। অনেক সময় আমরা এরকম ধরনের প্রশ্ন করি যে বাড়িতে যদি আমি ছাদ না দিয়ে আমি যদি টিন দিয়ে যদি করি ছাদটা, তাহলে আমার কি চলবে কি না। তো এই বিষয়টি বুঝতে গেলে বা জানতে গেলে আপনাদের একটু ডিপলি জানতে হবে যে একটা বাড়ির ছাদের জন্য আসলে কতটুকু ওজন হয়ে থাকে। যদি আমি এটা জানতে পারি তাহলে আমি বুঝবো যে আসলে টিন যদি আমি দেই তাহলে সেই ক্ষেত্রে আমার বাড়ির ছাদের ওজনটা আমি কতটুকু কমাইতে পারলাম বা বাড়ির ওজনটা আমি কতটুকু কমাইতে পারলাম। তো এই বিষয়টি ভালোভাবে বুঝতে গেলে আজকের এই ভিডিওটি আপনাদের দেখতে হবে। আশা করি আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। তো সাধারণত আমরা একটা ছাদ পাঁচ ইঞ্চি কাস্টিং করে থাকি। তো ধরি যে একটি ছাদের মাপ নিলাম যে তিরিশ ফিট বাই তিরিশ ফিট, মানে ছাদটা যদি হয় এরকম, এইদিকে ধরেন তিরিশ ফিট আর এইদিকে ধরেন তিরিশ ফিট, তাহলে এই তিরিশ ফিট বাই তিরিশ ফিট মানে কত স্কোয়ার ফিট হয়? এখানে নয়শো স্কোয়ার ফিট হয়। কীভাবে? তিরিশকে তিরিশ দিয়ে যদি আপনি গুণ করে দেন, মানে দৈর্ঘ্য প্রস্থ যদি আপনি গুণ করে দেন তাহলে আসে আমার নয়শো স্কোয়ার ফিট। তাহলে আমি এখানে কি পেলাম যে আমার এই বাড়িটির এরিয়া কত। আপনারা সেটা যে কোনো ধরনের বাড়ি হোক না কেন বা যেই সাইজের বাড়ি হোক না কেন, লাস্টে গিয়ে হিসাবটা একই রকম হয়ে যাবে। তো আমি এখানে এক্সাম্পলের জন্য আমি আসলে তিরিশ ফিট বাই তিরিশ ফিট বা নয়শো স্কোয়ার ফিটের একটা বাড়ির আমি প্ল্যান ধরে নিলাম যে এই বাড়িটার আমার ছাদের মাপটা আমি বের করব। তাহলে এখানে বিষয়টা কি দাঁড়ালো যে নয়শো স্কোয়ার ফিট একটি ছাদের ওজন আমাদের বের করতে হবে, ঠিক আছে। তাহলে টোটাল ছাদের আমাদের ভলিউম কত এটা বের করতে হবে বা আয়তন কত। মানে এইখানে দেখেন দৈর্ঘ্য প্রস্থ আমরা গুণ করেছি, কিন্তু ছাদের থিকনেসটা যেটা সেটা কিন্তু আমরা গুণ করিনি। ধরেন এরকম ছাদের থিকনেসটা তো এরকম একটা বিষয় থাকবে, তাই না? এই ধরেন এই ছাদের এই বিষয়টা, এটা ধরেন এখানে পাঁচ ইঞ্চি, তাহলে এই পাঁচ ইঞ্চিকে আমাদের এই নয়শোর সাথে গুণ দিয়ে দিলে কিন্তু আমরা ভলিউম পেয়ে যাব বা আয়তন পেয়ে যাব। তো পাঁচ তো এটাতে ইঞ্চিতে আছে, তাই না? তাই এটাকে যদি আমরা ফিটে নিতে হয়, যেহেতু আমাদের নয়শো স্কোয়ার ফিট মানে স্কোয়ার ফিটে বা ফিটে আমাদের যেহেতু হিসাব হচ্ছে তিরিশ ফিট বা তিরিশ ফিট, ফিটে সব হিসাব করতেছি, তাহলে এখানে আমি কোনো ইঞ্চির হিসাব রাখতে পারবো না। তো এখানে আমার পাঁচ ইঞ্চিকে বারো দিয়ে ভাগ করে নিতে হবে, যেহেতু আমরা জানি এক ফিট সমান বারো ইঞ্চি, তাহলে পাঁচকে যদি আমরা বারো দিয়ে ভাগ করে নিই তাহলে পয়েন্ট ফোর টু আসলো, এটা কি ফিট। তাহলে আমি কিন্তু ফিটে চলে গেলাম। এবার এবার কিন্তু আমি আর পাঁচ ইঞ্চি বলবো না, এবার আমি কিন্তু বলবো পয়েন্ট ফোর টু ফিট। তাহলে এই নশোর সাথে যদি আমি পয়েন্ট ফোর টু এটাকে যদি আমি গুণ করে দিই তাহলে আমার এখানে আসছে তিনশো আটাত্তর কিউবিক ফিট বা সিএফটি, আমরা যেটা বলি সিএফটি। তাহলে এখানে আমি ভলিউমে পেয়ে গেলাম, ভলিউম আমার এখানে দাঁড়াইলো তিনশো আটাত্তর।
কিউবিক ফিট বা সিএফটি। আচ্ছা, এবার আমরা পরের স্টেপে যাই যে আরসিসি কংক্রিটের ইউনিট ওয়েট এক কিউবিক ফিট সমান দেড়শো পাউন্ড। মানে এটা আমাদের জানা আছে যে আরসিসি একটা কংক্রিটের বা আরসিসি কংক্রিটের আমাদের ইউনিট ওয়েট কত। আরসিসি কংক্রিটের আমাদের ইউনিট ওয়েট সাধারণত দেড়শো পাউন্ড হয়ে থাকে, এক কিউবিক ফিট সমান দেড়শো পাউন্ড। তো দেখেন এখানে আমি কিউবিক ফিট হিসাবটা করতেছি কেন, কারণ আমার এখানে হিসাবটা বেরিয়েছে কিন্তু কিউবিক ফিটে, মানে সিএফটিতে, তার কারণে আমার সিএফটি থেকে আমার কিন্তু হিসাবটা বের করতে হবে। যার কারণে এর জন্য আমার সুবিধা হয় যে আমি এক কিউবিক ফিট সমান দেড়শো পাউন্ড ধরে যদি আমি হিসাব করি তাহলে আমার এখানে হিসাবের সুবিধা হবে। তো এখানে এক কিউবিক ফিট সমান দেড়শো পাউন্ড, আমি এখানে পেয়েছি সাতশো আটাত্তর কিউবিক ফিট। তাহলে আমার টোটাল ছাদের ওজন আমি কত পাউন্ড পাবো এখানে? এই তিনশো আটাত্তরকে যদি আমি দেড়শো দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আমি পাই যাচ্ছি এখানে পাউন্ড। হ্যাঁ, কারণ এক কিউবিক ফিট সমান দেড়শো পাউন্ড, তাহলে আমার তিনশো আটাত্তর কিউবিক ফিট সমান কত পাউন্ড? এটাকে যদি আমি তিনশো আটাত্তরকে যদি তিনশো আটাত্তরকে যদি আমি দেড়শো দিয়ে গুণ করে দিই তাহলে কিন্তু আমি এখানে পেয়ে যাবো পাউন্ডের হিসাবটি, সেটা কত? ছাপ্পান্ন হাজার সাতশো কিউবিক ফিট। ছাপ্পান্ন হাজার সাতশো কিউবিক ফিট আমরা এখানে পেয়ে গেলাম। এখন বিষয় হলো গিয়ে কি যে পাউন্ডের হিসাবটা তো আমরা এখানে করে ফেললাম, কিন্তু আসলে পাউন্ড হিসাবে তো আমরা বুঝবো না। আমাদের যদি আমরা কেজি বা টনে যদি আমরা হিসাব করতে পারি তাহলে সেক্ষেত্রে আমাদের জন্য কিন্তু সুবিধা হয়। তাহলে আমরা এখন পাউন্ডকে আমরা কেজিকে বা কেজিতে বা টনে নিয়ে যাব। তা এক পাউন্ড সমান জিরো দশমিক চার পাঁচ চার কেজি। হ্যাঁ, এক পাউন্ড সমান এত কেজি, মানে হাফ কেজি থেকে একটু কম, সামান্য কম। তো আমি যদি এবার কেজিতে ছাদের হিসাবটা করে ফেলি তাহলে কেমন আসে দেখেন যে ছাপ্পান্ন হাজার সাতশো পাউন্ড। আমার এক পাউন্ডে যদি আমার point four five four K G হয় তাহলে আমি ছাপ্পান্ন হাজার সাতশোকে যদি আমি এটা দিয়ে গুণ দিয়ে দিই তাহলে কিন্তু আমি পেয়ে যাচ্ছি যে আমার কত কেজি ওজন। এই দেখেন সেটা কত এখানে বের হয়েছে, দেখেন পঁচিশ হাজার সাতশো একচল্লিশ দশমিক আট কেজি। এটাকে যদি আমি এবার টনে নিতে চাই তাহলে আমি এক হাজার দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে কিন্তু আমি টনে চলে যাব, সেটা কত? পঁচিশ পয়েন্ট সাত চার এক আট টন। তাহলে আমি এখান থেকে কি বুঝতে পারলাম যে আমার নয়শো স্কোয়ার ফিট একটি ছাদের ওজন দাঁড়াচ্ছে পঁচিশ হাজার সাতশো একচল্লিশ দশমিক আট কেজি। এবার যদি আমি প্রতি স্কোয়ার ফিটে ছাদের ওজনটা বের করি, মানে এটা তো আমার মূল মূল ছাদ বা মোট যে ছাদের যে ওজনটা সেটা বের হলো এটা নয়শো স্কোয়ার ফিটের একটা ছাদ, এই পুরো ছাদটার পুরো ছাদটার ওজন দেয়া দাঁড়াইলো আমার এটা পঁচিশ হাজার সাতশো একচল্লিশ দশমিক আট কেজি। কিন্তু আমি চাই এটা পার স্কোয়ার ফিটে হিসাবটা বের করবো, মানে এক স্কোয়ার ফিটে কত আসতেছে। তাহলে প্রতি স্কোয়ার ফিটে যখন আমি হিসাব দ্বারা হিসাব করব তখন এই যে যে মূল যে কেজিটা বের হলো এটাকে যদি আমি নয়শো দিয়ে ভাগ করে দিই, যেহেতু আমার নয়শো স্কোয়ার ফিটের একটা ছাদ, নয়শো দিয়ে ভাগ করে দিই, নয়শো স্কোয়ার ফিটকে দিয়ে যদি আমি ভাগ করে দিই তাহলে আমার এখানে আসবে আঠাইশ দশমিক ছয়শো দুই কেজি, আঠাইশ দশমিক ছয়শো দুই কেজি। তাহলে এটা দ্বারা আমি কি বুঝতেছি যে আঠাশ দশমিক ছয়শো দুই কেজি, এটা যদি আমি আপনাদের একটু ক্লিয়ার করে দিই সেটার জন্য আমাদের যেতে হবে এইখানে।
আর একটা বিষয় আমি আপনাদের বলে দিই, এই যে যে আঠাইশ দশমিক ছয়শো দুই কেজি, এটা কিন্তু সব বেলায় একই রকম হবে। আমার এখানে নয়শো স্কোয়ার ফিটের ছাদ নিয়েছি আমি, আমার বেলাও এক কেজিতে মানে এক স্কোয়ার ফিটে আঠাইশ কেজির মতো লোড আসবে। আপনি যদি এখানে বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো যেটাই নেন না কেন, সেটার বেলায় কিন্তু ওজনটা কিন্তু এটাই দাঁড়াবে যদি পাঁচ ইঞ্চি ছাদ হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা কিন্তু ছাদ পাঁচ ইঞ্চি কাস্টিং করে থাকি, তাহলে পাঁচ ইঞ্চি ছাদ হলেই হয়েছে, সেইখানে পার স্কোয়ার ফিটে আঠাশ দশমিক ছয়শো দুই কেজি আপনার লোড আসবে, এটা আপনারা মনে রাখবেন। এইবার আসেন, আমরা যদি এখানে পার স্কোয়ার ফিটে যে ওজনটা যে বের করলাম এটার মানে কি বোঝাচ্ছে সেটা একটু ক্লিয়ারলি আপনাদের বুঝে দিই। স্কোয়ার ফিটে ছাদের ওজনের হিসাব এখন আমরা বের করব। এখানে ধরেন এইটা এইভাবে আছে, এটা একটা বাড়ি, এই এটা একটা বাড়ি, হ্যাঁ, দশ ফিট বা দশ ফিটের একটা বাড়ি। ধরেন এটা এদিকে আছে দশ ফিট, এইভাবে আছে দশ ফিট, এদিকে আছে দশ ফিট, আবার এটা এদিকেও আছে দশ ফিট। আচ্ছা, তাহলে এই দশ ফিট বাই দশ ফিট ছাদের ওজন আমরা যে বের করলাম ওটা ওইখান থেকে কিভাবে এই জিনিসটা বুঝবো? দেখেন এখানে এদিকে যেহেতু দশ ফিট, তাহলে এখানে প্রত্যেকটা বক্স, এই প্রত্যেকটা বক্স কিন্তু আমার এখানে, এই দেখেন এখানে প্রত্যেকটা বক্স কিন্তু আমার এক ফিট করে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই কিন্তু দশ ফিট। আবার এদিকেও দশ ফিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ ফিট। তাহলে আমি এই এক একটা বক্স কিন্তু এক স্কোয়ার ফিট, এখানে মোট একশোটা বক্স আছে। এটা এই বক্সটার এদিকে এক ফিট, এদিকে এক ফিট, তাহলে এক গুণ এক কত হলো? এক স্কোয়ার ফিট। আবার এখানেও তাই, এভাবে প্রত্যেকটা স্কোয়ার ফিট যদি আমি হিসাব করি তাহলে আমার এখানে দশটা বক্স হবে, এইভাবেও আমার দশটা বক্স হবে। আর এই দশ গুণ দশ যদি আমি করি তাহলে এখানে আমার একশোটা বক্স আছে। তাহলে এক একটা বক্সে বা এক একটা স্কোয়ার ফিটে আমার কিন্তু এখানে যে আমরা লোডটা পেয়েছিলাম যে আঠাশ দশমিক ছয় কেজি, প্রত্যেকটা বক্সে কিন্তু আমার আঠাশ দশমিক ছয় কেজি হবে। এই প্রত্যেকটা বক্সে আঠাশ দশমিক ছয় কেজি, প্রত্যেকটা বক্সে আঠাশ দশমিক ছয় কেজি, আঠাশ দশমিক ছয় কেজি, প্রত্যেকটা বক্সে আমার এই সমপরিমাণ ওজন আছে। মানে ওইখানে যে আমরা আঠাশ দশমিক ছয় কেজি লোড পেয়েছিলাম পার স্কোয়ার ফিটে, মানে প্রত্যেক স্কোয়ার ফিটে, এর মানে হলো গিয়া এই ছাদটাকে যদি আপনি এক ফিট বা এক ফিটের যদি হিসাব করে যদি এরকম বক্স বক্স যদি আপনি কল্পনা করেন, তাহলে সেখানে প্রত্যেকটা বক্সে আপনার এখানে আঠাশ দশমিক ছয় কেজি করে ওজন আপনার প্রত্যেকটা বক্সে পাবেন। তো এটাই মূলত আমার আজকের বোঝানোর যে বিষয়টা সেটা ছিল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কনক্লুশন যদি আমি বলি সংক্ষেপে, সোজা বাংলা কথায় পাঁচ ইঞ্চি ছাদ যদি হয় তাহলে আমার এই ছাদটার পার স্কোয়ার ফিটে আঠাশ দশমিক ছয়শো দুই কেজি ওজন হবে।
আঠাশ দশমিক ছয়শো দুই কেজি ওজন হবে, যত স্কোয়ার ফিটই হোক না কেন। আপনারা যখন এই আঠাশ দশমিক ছয়শো দুইকে আপনারা যখন এটা দিয়ে যখন গুণ করে দেবেন, গুণ করে দিলে আপনারা হিসাবটা আপনার ছাদের জন্য যে হিসাবটা সেটা হয়ে যাবে। যদি আপনাদের এখানে হয় বারোশো স্কোয়ার ফিট, তাহলে এই বারোশো স্কোয়ার ফিটকে আপনি গুণ দেবেন এটা দিয়ে, দিলে যে ওজনটা আসবে ওটাই হলো আপনার মূল ছাদের, পুরো ছাদের ওজনটা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরও যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে আমাকে জানাবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।